তার মধ্যে দুশোটা টাকা, সেই দুশোটা টাকালে ভিজে ফেলেছে। মানে জীবতে বুঝতে পারি নাই, দিয়ে ফেলেছে। তাহলে সেটা তো নদী দিলে শুকাই দিচ্ছে। কয়ে দুশোটা টাকা তুই কি এত ভিজালি? তা কাছে আম্মু আমি তো জানি নে। তা শুয়ালি না কাছে কে তা কলে পরে তা যদি তোমাকে ভালো না লাগে তাহলে আমার নানি বাড়ি দিয়ে আসো। তাতে বাপিরা মানে আট বছর থাকতে আমি মানুষ করেছি। মানুষ করলি তাই সে বাপ মারা গেছে, মা মারা গেছে, বাপ মারা গেছে। মারা গেলে আমি লই মানুষ করেছি। মানুষ করে এইট পর্যন্ত লেখাপড়া শিখেছি। লেখাপড়া শিখলি তাই কইছে যে আপনার নাতিন বিয়ে দেবেন না। তা আমি কইছি কি আমি নাতিন একটা বিয়ে দেবো না, তা আমার নাতিনলে পড়াবো। তা আমার বড় আমার ছেলের মেয়ের এসএসসি পাস করাইছি, ও নাতিনও এসএসসি পাস করবি। করলি হঠাৎ ওই শয়তানটা এসে গেল। আসলি পরে কইছে কি দেন দেন। তা আমি কইছি আমি আর তোর নাতিন বিয়ে দেবো না।
আপনাদের আত্মীয় নাকি?
না মানে ওর ভিতর আত্মীয় আছে, মানে আমার সাইজে বাসুরির বিটার বর বোন আছে অনেক, আপন চাস্তো বোন বিয়ে দেওয়া।
এখন কি হয়েছে গতকালকে, কি ঘটনা ঘটছে?
কালে গতকাল শুক্রবারের দিনকে প্যান্ট ধুইছে, প্যান্টের মধ্যে দুশোটা টাকা, সেই দুশোটা টাকালে ভিজে ফেলেছে। মানে জীবতে বুঝতে পারি নাই, ধুয়ে ফেলেছে। তাহলে সেটা তো নদী দিলে শুকাই দিচ্ছে। কয়ে দুশোটা টাকা তুই কি এত ভিজালি? তা কইছে আম্মু আমি তো জানি নে। তা শুয়ালি না কাছে কে তা কলে পরে তা যদি তোমাকে ভালো না লাগে তাহলে আমার নানি বাড়ি দিয়ে আসো। তাকে তো নাই, তা কইছে পানি ঠাস আমি নাবো, মানে মোটর আছে, মোটরে নাই নাই পানি ঠাসাইছে তিন বালতি ঠাসাই নাইছে। নালি পারে ওই মনে কি যে একদিন দুদিন কতি কতি একদিন তো উত্তর দেয় মাসি দেয় না। তো স্যারে নাতি দিলে স্যাও নাতি দেয় কি দিলে পরে ওই কথা কইছে কলি পারে সেই সময় ওরে মারিছে। মানে এই চল যেতে মারিছে মারলি সেই সময় তো আমরা অফিসে পাইছিল। তা কইলে তো দেখান, তা দেখালাম এখন দেখছি সব ভেসে গেছে।
আর কি মানে গলায় ধরে নেওয়ার কথা শুনলাম,
গলায় দড়িটানে তো দাগ দেওয়া হয়েছে, খালি এই জানা শক্ত, খালি এই জানটা শক্ত, দেখলাম এই জান শক্ত।
কি ঝুলাই রাখছিল?
আল্লাহ জানে তারা জানে, আমরা কিছুই জানি। আমরা আসলে মরা চাইছে পাইছে।
আমাদের সাথে কিছুদিন আসে না। তা ওই মনির নানি শুক্রবার দিন আমাদের বাড়ি এলো। আসলে পরে আমি বলছি কি যে ওরা কিরাম আছে? তখন যে ভালোই আছে, হ্যাঁ ভালোই আছে। এর মধ্যে আমাকে গ্রামের একটা ছেলে, আমি ঈশান নামাজ পড়ে কেবল মানে ঈশান নামাজ পড়া সাজনে সেখন করছে কি এই আফিরা বলে মারা গেছে। আমি বলছি, কি আফিরা মারা গেছে? এসে দেখি যে নানা নানি সবই এই জায়গা, এইটুকু গেলে আমি জানি। হ্যাঁ। তারপরে দাঁড়ান, তারপরে আমার ভাই চাল পাল গেছে, আমার ভাই মারা গেছে, বাড়ি গেছে, দেখি বাড়ি কেউ নাই, কেউ নাই বাড়ি। আর ওই যে হলো নানা, ওই যে হলো
মেয়ের নাম কি?
আফিরা।
আফিরা।
তিন মনির বয়স, মনির বয়স সতেরো বছর, সতেরো বছর।
বয়স কত? ও কি প্রেগনেন্ট ছিল?
তিন তিনটে বাচ্চা।
না ও না, মনি মনি
হ্যাঁ, তিনটে, দু তিন মাসের বাচ্চা ছিল পাটে, তিন মাসের বাচ্চা ছিল পেটে।
কি মনে করতেছেন আপনার?
ওরা মাইকে ফেলছে,
মেরে ফেলাইছে, মনিরে মারিছে। মনি বেরিয়ে কোনো সুযোগ পাইনি। মনি যদি গলায় ধরে নিত, মনি যদি কিছু খাইতো, মনির মুখ কালো হয়ে যেত। মনির গায়ের দামি দেখি মনি নরম, ন্যাস প্যাস করতেছে, গরম, গাও গরম, গাও গরম। মনি বেরিয়ে কোনো সুযোগ।
জামার নাম কি?
রমজান, রমজান উনি রাজমিস্ত্রির দোকানের কাজ করে।
ও কি করে? তার বাড়ি, তাকে বাড়ি কোন জায়গায়?
বাড়ি পুলিশ লাইনেতে কুপনো, পুলিশ লাইনেতে কুপনো, পুলিশ লাইনেতে কুপনো। সব পলাইছে। কাকে বলে পুলিশে গেছিল, আমার ভাই চালা, আমার ভাই বোরা গেছিল, সব পলাই।
হ্যাঁ,
ওরা আমি নিয়ে আসছিলাম, বুঝছেন, যাইয়ে ওলাকে ওরা আমি নিয়ে আসছিলাম, যাইয়ে ওরা ফোন দিছিল, দিলে আমি যাইয়ে নিয়ে আসছিলাম। নিয়ে আসলি পাঁচ দিন থাকার পর আমি আবার মিষ্টি, ওরা আবার আসলো না নিতে। আমারা বললো যে আপনি দিয়ে যান। আমি তো তোমরা আসো, আত্মীয় স্বজন হয়েছে তো তোমরা আসবা না। তারপর আমার এই নাতিন ও বললো যে না, আমার সংসার করতে হবে না। আমি তো তোদের কোলে এসব তোমাদের কই আর তোমরা আমার ঠেয় না।
মারে মারে
মারে মারে কাপায় ওই সাউরি সাউরি। তারপরে এই দিন লোকে শুক্রবারের দিন ওই জামাইয়ের প্যান্ট উঠে গেছে, দিতে গেলে দুশো টাকা বলে ওর প্যান্টে ছিল, তাই ভিজে ফেলছে। ভিজে ফেললে ওই নিয়ে আর কি বাদাই আর কি ওই দুই মায় প্রতি কাল দুই মায় প্রতি এরে কালকে মারিয়েই ফেলছে। শুক্রবার শুরু করে রমজান,
জামার নাম কি? বাড়ি কোন?
বাড়ি কুকনো।